দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর হাট রাজশাহী সিটি হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। রবিবার হাটটা একটু বড় হয়, বুধবার হাটটা ছোট হয়, আপনারা জানেন, এর আগেও আপনারা ভিডিও দেখেছেন। তো এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র পাঁচশো টাকা। প্রচুর পরিমাণে দেখেন আমদানি। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে বড় ষাঁড় গরুগুলো আছে, দাতাল ষাঁড় গরু, সেই গরুগুলো কিন্তু আজকে কাস্টমার নাই বললেই চলে দর্শক। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, কিন্তু নেওয়ার লোক হাটে একদমই কম, মানে দেখাই যাচ্ছে না। তো এই গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে একটু দাম দর জানানোর চেষ্টা করি। দেখেন দর্শক, প্রচুর পরিমাণে আমদানি, রাস্তাতে দাঁড়ানো সম্ভব হচ্ছে না, কারণ প্রচুর পরিমাণে ভিড়। এই যে চাচারা বড় বড় কিন্তু ষাঁড় গরু নিয়ে আসছে, দেখেন দর্শক। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
ভালো চাচা।
কয়টা নিয়ে আসছেন চাচা?
একটাই চাচা,
একটাই নিয়ে আসছেন। তো আগের তুলনায় বাজারে কি অবস্থা?
বাজারে না কম কম মনে হচ্ছে।
কম মনে হচ্ছে না? এটা বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা
ব্যবসা, তাহলে দু টাকা লাভের আশায় নিয়ে আসা। রমজান মাসে অনেক পরিশ্রম করেই দূর দূরান্ত থেকে নিয়ে আসেন আপনারা, না? হ্যাঁ। তো কেমন কি চা হচ্ছে এটার দাম?
এ চাচ্ছি ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার।
ষাট।
সুপ্রিয় দর্শক, এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া হয়েছে। মাশাল্লাহ, অনেক কোয়ালিটি সম্পূর্ণ, গায়ে শুধু গোস্ত আর গোস্তই দেখা যাচ্ছে। আর দাঁতে কয়টা আছে এটা ভাই?
দাঁতে নেই।
এখনো দাঁতে না? না তো কুরবানি আসতে আসতে কি টার্গেট, দাঁতবে কি?
না, দাঁতে নেই। হ্যাঁ, দাঁত দেবে।
সুপ্রিয় দর্শক, এই যে উপযোগী হয়েই গেছে, কুরবানি আসতে আসতে কিন্তু এই গরুগুলো আর কি দিতে যাবে বলেই ধারণা করা যাচ্ছে। পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে?
চল্লিশ চল্লিশ ভেঙে
চল্লিশ চল্লিশ ভেঙে বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকে হাটে?
আমার দেড়শো তার দেড়শো।
দেড়শো টার্গেট না? সুপ্রিয় দর্শক, এই যে চল্লিশ চল্লিশ ভেঙে এরকম বলতেছে, দেড়শো টার্গেট করছে আর কি। দেড়শো হলে বিক্রি দিয়ে করে দিবে। এই যে একটু চল্লিশ প্লাস যাই হবে, চল্লিশ প্লাস হতে হবে। এই যে দেখেন ভিতরে প্রচুর পরিমাণে ভিড়, সেই কারণে কিন্তু এই রাস্তার ভিতরে প্রচুর পরিমাণে ভিড়, এই কারণে সাইডে এসে ভিডিওটা করতেছি। দাঁড়ানোর মতো পরিবেশ নেই দর্শক, আপনাদেরকে দেখাবো যে সেরকম পরিবেশ কিন্তু তৈরি হচ্ছে না। এই যে দেখেন প্রচুর পরিমাণে গরু আছে, একটু দেখাবো আপনাদেরকে। এই যে ভিতরে একটা দাম দর চলতেছে, অলরেডি হয়ে গেল মনে হয়। এই যে স্মার্ট কোয়ালিটি একটি কিন্তু ষাঁড় গরু, এই যে দেখাই আপনাদেরকে, দেখেন ফাঁকাতে নিয়ে এসে কিন্তু দেখানো হচ্ছে দর্শক। মাশাল্লাহ, সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি। তো চলুন চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজ একটাই।
একটাই নিয়ে আসছেন না?
হ্যাঁ, এখনো হয়নি ভাই।
তো এটা বিক্রি হয়ে গেল নাকি? এখনো হয়নি না?
না,
তো কত কি চা হচ্ছে চাচা এটার দাম?
চাইছি এক লাখ বাষট্টি।
এক লক্ষ বাষট্টি।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এই যে স্মার্ট কোয়ালিটি একটি ষাঁড় গরু এক লক্ষ বাষট্টি হাজার টাকা চা হয়েছে। অনেক চাঞ্চল্যকর ষাঁড় গরু, লম্বা ফেমের একটি ষাঁড় গরু মাশাল্লাহ। এই যে নাভিটা ঝোলা। চাচা কি জাতের এটা, এটা কি বলতে পারবেন?
এটা সাইওয়ান।
হান্ড্রেড মিটার শাহীওয়াল না?
হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, হান্ড্রেড মিটার শাহীওয়াল একটা ষাঁড় গরু মাশাল্লাহ। পাটিরা কেমন কি দাম দিতেছে চাচা?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ অলরেডি এরকম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন কি আইডিয়া আপনি করতেছেন?
ওই ধরেন দেড়শো হলে বেচবো।
দেড় লক্ষ টাকা হলে ছেড়ে দিতে চাচ্ছেন।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, এই যে দেড় লক্ষ টাকা হলে চাচা এটা ছেড়ে দিতে চাচ্ছে। স্মার্ট কোয়ালিটির একটি ষাঁড় গরু, মাশাআল্লাহ। দাঁতছে বললেন?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত না? এই যে দেখেন দর্শক, দাঁতা কিন্তু দুই হাজার পঁচিশ কুরবানিকে টার্গেট করে এই গরুগুলো নিতে পারবেন। চাচা, এই গরু যদি কেউ সংগ্রহ করতে চায় আপনার আপনার নাম্বারটা একটু বলবেন।
Zero one seven double six চল্লিশ পঁয়ত্রিশ চৌত্রিশ না পঁয়ত্রিশ চল্লিশ
Zero one seven double six চল্লিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, এই নাম্বারে চল্লিশ পঁয়ত্রিশ না, এই নাম্বারে যোগাযোগ করলেই এই গরু চব্বিশ, লাস্টে চব্বিশ সংগ্রহ করতে পারবে।
চব্বিশ চব্বিশ। হ্যাঁ।
এই যে দেখেন দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু চাচার সাথে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে এরকম ভরপুর আমদানি কিন্তু আজকে সিটি হাটে লক্ষ্য করা যাচ্ছে। মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ সব ষাঁড় গরুগুলো কিন্তু এই যে ভাইরা নিয়ে আসছে এবং বিক্রি হচ্ছে মাশাআল্লাহ। দেখেন চোট পা কালার সব কিন্তু একশো একশো। এই যে একটি ছোট ছোট এক জোড়া ষাঁড় গরু চাচা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
আর এখন খারাপ, এই তো ভালো ভালো নয়,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? খুবই খারাপ না? তো ক্রেতা সমাগম কেমন আজকে হাটে?
আর তো আরও খারাপ
আরও খারাপ না? তো আগের তুলনায় কত টাকা কমছে গরু প্রতি?
না, এটা এখন বাস
সাত থেকে আট হাজার ওরকমই কমে গেছে না? তো এই জোড়াটা কত চাওয়া হচ্ছে চাচা?
দাম আছে দুশো,
দু লক্ষ টাকা চাওয়া দাম। সুপ্রিয় দর্শক, এই যে দু লক্ষ টাকা চাওয়া দাম দেখেন, মাশাআল্লাহ দুই লক্ষ টাকা চেয়েছে চাচা। ভালো মানের কিন্তু ষাঁড় বাচ্চা, এই যে দেখতে পাচ্ছি। চাচা দাঁতে কয়টা এগুলো? দু দাঁত করে বয়স না? তাহলে মাশাআল্লাহ কুরবানি উপযোগী না ষাঁড় গরু এই মুহূর্তে। এই যে দেখেন চাচার চাওয়া দাম দু লক্ষ টাকা, কিন্তু দেড় লক্ষ টাকা অলরেডি বলতেছে। চাচা কেমন কি আইডিয়া করতেছে আজকের হাটে অনুযায়ী?
আমি নব্বই পঁচাশি এরকম হলে দেবো।
এক লক্ষ নব্বই পঁচাশি হলে জোড়া ছেড়ে দিতে যাচ্ছেন। এই যে দর্শক, এক লক্ষ নব্বই পঁচাশি এরকম হলে চাচা ছেড়ে দিতে চাচ্ছে এই জোড়াটি দেখেন।